আর তার আগে আমি মঞ্চে নিয়ে আসবো যে গানগুলি আপনারা শুনেছেন সেই সামাজিক স্যাড সং, সৎ মা মাগে খাবো বুড়া বুড়ি তোর বিহা ভাঙতে নাই আসিরে, সেই সব গানের সুপারস্টার রাইটার আপনাদের লোকালের ছেলে মিস্টার বিপদ তারণ। মিস্টার বিপদ তারণ একটু তাড়াতাড়ি মঞ্চে উপস্থিত হবেন, কারণ কুন্দনদার কণ্ঠে সকলে আমরা শুনেছি সেই সৎ মা বুড়া বুড়ি মাগে খাবো তোর বিহা ভাঙতে নাই আসিরে, যে গানগুলি শুনেছেন সেই গানগুলোর রাইটার মিস্টার বিপদ তারণ। একবার বিপদ তারণের জন্য জোরদার একটা হাতের তালি হোক সকলে মিলে দেখি। আপনাদের ভাই বন্ধু, তাই আমি বিপদ তারণকে বলবো দু চার কথা বলার জন্য তোমার লোকাল বন্ধুদেরকে।
তো সবাই কেমন আছো? তো গানগুলা কেমন লাগে শুনতে? তো এইভাবেই ভালোবাসা দাও আর নতুন নতুন গান উপহার দিব, চাপ নাই। তো যতদিন আছে দাদা কুন্দন, কারো যাবে নাই জীবন, চাপ নাই, পুরা নতুন নতুন গান আসবে, এভাবে ভালোবাসা দিয়ে যাও।
ঠিক আছে, ধন্যবাদ বিপদ তারণ ভাইকে, যাতে বর্তমানে আরো ভালো ভালো গান তোমাদেরকে উপহার দেয়।
বিধাতা আজ মাথার সিঁদুর মুছে দিল, এটাই বোধহয় ছিল লেখা, তবেই তো আলাদা করিল। ভালো করে থাকিস রানী, যতন করিস মা বাবা, যাওয়ার আগে বলে দিছি, তোর কোলে খুশি ফুটিবে কি হাজার। যাওয়ার আগে বলে দিছি, তোর কোলে খুশি ফুটিবে কি হাজার। क्या बात। কাঁদিস না তুই সোনা, আমার ছিল নাই রে জানা, এত জলদি ছাড়ে যাব ছিল মরণ দিন গোনা।
কাঁদিস না তুই সোনা, আমার ছিল নাই রে জানা, এত জলদি ছেড়ে যাব, ছিল মরণ দিন গোনা। ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে সব হইল ছারখার। ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে সব হইল ছারখার। আজ চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব জানাই। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব জানা। আমি হারাই তোর ক্ষতি জীবনটাই, তবু হাসি ফুটে থাকবি আমি চাই। দেখতে পাবি স্বপ্নে আমাকে, চোখ খুলে দেখবি কাছে আমি না। আমি হারাই তোর ক্ষতি জীবনটা, তবু হাসি ফুটে থাকবো আমি চাই। দেখতে পাবি স্বপ্নে আমাকে, চোখ খুলে দেখবি কাছে আমি না। ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে সব হইল ছারখার। ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে সব হইল ছারখার। আজ চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব জানা। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব জানা। রে ও যখন কোলে আসবে দুধের পোকাটা, লুকাবি চোখে জলের ফোঁটা, কষ্ট পাবি অনেক জীবনটা, যখন খুঁজবে আমার বাবাটা কোথা। যখন কোলে আসবে দুধের পোকাটা, লুকাবি চোখে জলের ফোঁটা, কষ্ট পাবি অনেক জীবনটাই, যখন খুঁজবে আমার বাবাটা কোথা। ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে সব হইল ছারখার। ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে সব হইল ছারখার। আজ চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব জানাই। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব জানাই। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব জানাই। তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব জানা।
একটা জোরদার হাতে তালি হবে।
হো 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 লা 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 লা। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি গানে। আমি ঝুমুর।